I won't lie and tell you that I take it slow, but tonight no bites, 'cause the wife will know.
পর্দায় ঝড় তোলা বেবিডল খ্যাত সানি লিওনকে দেখে তোলপাড় হয় অজস্র অনুরাগীর হৃদয়। নীল ছবির জগৎ থেকে 2012 সালে Bollywood এ এসে অনেকগুলো বছর কাটিয়ে ফেলছেন তিনি। নীল ছবি থেকে মোটা অঙ্কের আয় আসলেও সেই পথ ছেড়েছেন অনেক আগেই। তবুও সানির মোট সম্পদের পরিমাণ শুনলে তাক লেগে যাবে। বর্তমানে 115 কোটি টাকার সম্পদের মালিক প্রপার্টি অফ sunnyleon। তবে এই সম্পদের পুরোটাই যে ছবি থেকে তা নয়, ছবির জগৎ ছাড়াও আরও নানাভাবে উপার্জন করেন সানি। তেমনই সানির 10 উপায়ে আয়ের কথা জেনে নেওয়া যাক। প্রসাধন। 2016 সালে পেটা ইন্ডিয়ার পার্সন অব the year হয়েছিলেন সানি। সেই সময় থেকে নিজের নৃশংসতা মুক্ত প্রসাধন সামগ্রীর ব্র্যান্ড খুলেন সানি। তার ব্র্যান্ডের আইলাইনার, লিপস্টিক বা হাইলাইটারের কোনোরকম প্রাণীজ উপাদান থাকে না। পোশাক। 100% প্রাণীজ উপাদানমুক্ত পোশাকের একটি কোম্পানিতে বিনিয়োগ করেছেন সানি। এই কোম্পানি নারী পুরুষ নির্বিশেষে পোশাক বিক্রি করে অনলাইনে। সুগন্ধি। নিজের দুটি সুগন্ধির ব্র্যান্ড চালু করেছেন sunnyleon। লাস্ট এবং অ্যাফেটিও নামে এই দুই ব্র্যান্ডের সেন্ট, ডিওড্রেন্ট এবং বডি স্প্রে পাওয়া যায় বাজারে। Online game. গেমিয়ানা ডিজিটাল এন্টারটেইনমেন্ট নামে একটি অনলাইন গেম ডেভেলপমেন্ট কোম্পানির সঙ্গে জোট বেঁধেছেন সানি। তার রয়েছে নিজস্ব একটি অনলাইন গেম অ্যাপ তিন পাত্তি। অনলাইন শর্ট স্টোরি। অনলাইনে অনেকেই অ্যাপের মাধ্যমে ছোট গল্প শুনে থাকেন, তেমনি একটি ইরোটিকা ছোট গল্পের অ্যাপের সঙ্গে যুক্ত বেবিডল। ফুটবল দল। ইউরোপের একটি ফুটবল দলও কিনেছেন সানি। করোনার ঠিক আগে 2020 সালে লিসেস্টার গ্যালাক্টোস নামের ফুটবল এক দলটির মালকিন হন তিনি। এনএফটি। ভারতীয় অভিনেত্রীদের মধ্যে সানি লিওনই প্রথম শেয়ার বাজারের এনএফটিতে বিনিয়োগ করেন। এখানেই শেষ নয়, 2021 সালে সানি নিজস্ব অনলাইন প্ল্যাটফর্ম আইড্রিম অফ সানিতে এনএফটি কার্ড কেনার সুবিধা দেন গ্রাহকদের। চেন্নাই সোয়াগার্স। ফুটবল দলের পাশাপাশি সেলিব্রিটি ক্রিকেট দল লিগ চেন্নাই সোয়াগার্স দলেরও মালকিন সানি। Bollywood এর ধারাবাহিকের অভিনেতাদের নিয়ে এই লিগ রীতিমতো জনপ্রিয় মুম্বাইতে। অনলাইন পোর্টাল হটারফ্লাই নামে একটি মহিলাদের বিনোদনমূলক পত্রিকার পোর্টালে বিনিয়োগ করেছেন সানি। 2019 সালের এতগুলো অনলাইন পোর্টালের সঙ্গে যুক্ত থাকার জন্য ইকোনমিক টাইমসের পাতায় জায়গা করে নেন সানি। প্রযোজনা সংস্থা। নিজস্ব একটি প্রযোজনা সংস্থার মালকিন sunnyleon। স্বামী ড্যানিয়েলের সঙ্গে এই ব্যবসার অংশীদার সানি।
ये दुनिया पित्तल दी, ये दुनिया पित्तल दी।